হাই বন্ধুরা, সকালবেলা কি খাবো নাস্তায় সেটা ভেবে আলুর পরোটা বানিয়ে ফেললাম। প্রথমে আলু সেদ্ধ করে আলুতে মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, আদা কুচি, চাট মশলা, বিট নুন, সাদা নুন, ভালো করে আর একটু চাট মশলা দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ, আজ পেঁয়াজ রসুন কিছুই খাবো না, আজ নিরামিষে নিরামিষই পরোটা বানিয়েছি, পেঁয়াজ দিইনি। দেখো দিয়ে পরোটাটাকে বেলে নিয়ে পরোটা, এটা তো দেখানোর কোনো দরকারই নেই, সবাই জানো নর্মাল, এটা সবাই বানাতে পারো। তো সকালবেলা নাস্তায় গরম গরম পরোটা বানিয়ে ফেললাম, ফোলা ফোলা ফুটবলের মতো পরোটা, পরোটা তো না ফুটবল, নাম বলো ফুটবল পরোটা। তো একদম টুবু টুলু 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 হয়ে ফুলেছে, খুব সুন্দর ফুলেছে পরোটাটা। পরোটা নিয়ে বসে পড়লাম খেতে। ওয়াও, কি টেস্টি পরোটা! নিরামিষ পরোটাও খুব টেস্টি হয়েছে, পেঁয়াজ দিলে তো আরও টেস্টি হয়, কিন্তু নিরামিষ পরোটাও কম টেস্ট হয়নি, সেই স্বাদ পরোটার একদম। তো আমি পরোটাটা কি দিয়ে খাবো বলো তো? আমি পরোটাটা খাওয়ার জন্যেই একটু দই নেবো, দই দিয়ে পরোটা একদম জমে ক্ষীর হয়ে যায়। তোমরাও আমার মতো খেয়ে দেখবে। দেখো পরোটাটার ভেতরে কতটাই স্টাফিং দেওয়া হয়েছে, আলুর স্টাফিং একদম ঠুসে ঠুসে দেওয়া হয়েছে, যাতে পরোটা খুব টেস্টি হয়, তার জন্যে অনেক করে স্টাফিং দিয়েছি। বাটিতে বাটিতে করে দই নিয়ে নিয়েছি, দইতে একটু গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ফেটে নিয়ে পরোটা ডুবিয়ে খাচ্ছি। ওয়াও, সেই স্বাদ, কি টেস্ট! দই দিয়ে পরোটা খাওয়ার মজাই আলাদা। আর আমরা খাওয়ার রসিক ভাই, খাওয়ার পেটু, কি খেলে ভালো লাগবে সেটাই সব সময় চিন্তা, কি খাবো। সাথে এক কাপ কফি, একদম জমে ক্ষীর। এরপরে করলাম নিরামিষ পোস্ত। পোস্ত আজকে পুঁই পাতার পোস্ত করছি। পুঁই পাতাকে ছোটো ছোটো করে কেটে কড়াই তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে পুঁই পাতাটাকে ঢাকা দিয়ে দিলাম কড়াই। তো একটু আঁচটাও কম করে দিয়েছি, একদম লো ফ্লেমে বসিয়েছি। পুঁই পাতার জলেতেই পুঁই পাতাটা সিদ্ধ। এবার কাঁচ কাঁচা লঙ্কা চেরা করে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখলাম পুঁই পাতা সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে থেতো করে দিলাম, ঝালটা বেরিয়ে যাবে। একটু ঝাল ঝাল পোস্ত হলে তো টেস্টি আরও জমে ক্ষীর হয়ে যায়। তাতে এবার পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। তো তোমরা কিরম করে পুঁই পাতার পোস্ত করো আমাকে একটু তোমাদের রেসিপিটা পাঠাবে, আমি তোমাদের মতো করার চেষ্টা করব। আমি যেমন পারি ভাই, আমার মা ঠাকুমা যেমন করে বানিয়ে খাইয়েছে, যেমন করে শিখেছে, আমিও সেইরমভাবেই শিখেছি, তাই আমি এইরমভাবে বানাই। তোমাদের রেসিপিটা আমাকে দেখাবে, আমি তোমাদের রেসিপিটাও শিখে নেবো। একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখো একদম রেডি। একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল তো দিতেই হয় পোস্ততে, কাঁচা কাঁচা তেল হচ্ছে মাস্ট, দিলে টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আর আমার অভ্যাস একটু কাঁচা লঙ্কা কাঁচা তেল দেওয়া, কাঁচা লঙ্কা কাঁচা তেল তো একদম দেবোই দেবো। আমার মা ঠাকুমা এইরমভাবেই বানিয়ে এসেছে পোস্ত, আমিও ঠিক এইরমভাবে মা ঠাকুমার মতনই শিখেছি। আমার পোস্ত কমপ্লিট। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? দেখে মুখে জল এসে গেল। ভিডিওটা কেমন হয়েছে লাইক।